2 বছর 3 বছর পর যদি প্রুভ করতে পারে যে আমাদের ডিভাইস কোনো কিছু চেঞ্জ করা হয়েছে, তাহলে তার মানি মানে টাকা ইনস্ট্যান্ট হচ্ছে আমরা ক্যাশ ব্যাক করে দিব।
হুম। ও, আবার 2-3 বছর পরেও যদি সে বলে যে ভাই কিছু চেঞ্জ করা হয়েছে, money back guarantee.
এতটা কনফিডেন্ট আমাদের ডিভাইস। হ্যাঁ, একদম একদম Money back guarantee.
Very nice. আপনার কাছে তো হিউজ কালেকশন ভাই, হিউজ।
হ্যাঁ, আমাদের প্রত্যেকটা ডিভাইসের কিন্তু 20টা, 30টা, 40টার উপর কোয়ান্টিটি অ্যাভেলেবেল থাকে at the same time.
O my god, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
অলমোস্ট কিন্তু 7 থেকে 8 হাজার টাকা ডিসকাউন্টে আপনার এই ডিভাইসটা পেয়ে যাচ্ছেন।
Very nice,
বুঝতেই পারছেন, 2 লাখের উপরে একটা ল্যাপটপ মাত্র মাত্র 68,990 টাকায় পেয়ে যাচ্ছে। এটা ইনসেন প্রাইস।
চমৎকার ভাই, চমৎকার।
ওকে, 100-200 পিস ডিভাইস দেখে বাছাই করে আমরা 10টা 15টা ডিভাইস পারচেস করে থাকি।
ওকে, হ্যাঁ,
এমন কোনো ডিভাইস পারচেস করি না যেগুলো কোনো রিপেয়ার হিস্ট্রি আছে বা সার্ভিসিং করার হিস্ট্রি আছে।
আচ্ছা আচ্ছা
লাইফ টাইম সফটওয়্যার সাপোর্টটা একদম ফ্রি আমরা প্রোভাইড করতেছি। প্রত্যেকটা ডিভাইসের 10 ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 2 বছরের service warranty. Open box, brand new condition device, 16 GB RAM এবং 512 GB SSD with 4 GB dedicated graphics.
আচ্ছা।
হ্যাঁ, ডেফিনেটলি আইম্যাক আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
In the still of the night, gazing up at the sky, when the stars began to fade, dimming lanterns in our eyes, thought there was nothing to find. I stopped searching for a reason, just let the world embrace us in the silence.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এখন দাঁড়িয়ে আছি বাংলাদেশেই। আপনারা অনেকেই ভাবতে পারেন যে ভাই এত সুন্দর Apple স্টুডিও, এত এত ম্যাকের কালেকশন, আপনি হয়তো বা বাইরের কান্ট্রি থেকে ভিডিও করছেন। না, এটা বাংলাদেশে আছি আমি। এটা আছি Shimanto Shambhar, Dhanmondi Jigatola তে, এটা Rifles Square এর পিছনে Apple স্টুডিওতে। ভাই এখানে যে কালেকশনগুলো আছে, আপনারা যারা ম্যাক লাভার রয়েছেন আমার মতো এবং যারা হচ্ছে প্রিমিয়াম কাজ করছেন তাদের জন্য এই Apple স্টুডিও ভেরি ইম্পর্টেন্ট একটা শপ, কারণ এখানে লাখ টাকার ল্যাপটপ পাবেন মাত্র 24,990 টাকায়। আইফোনের যে টুকিটাকি যে এক্সারসাইজগুলো রয়েছে সকল কিছু কিন্তু অথেন্টিক, এগুলো আপনারা এখান থেকে পেয়ে যাবেন। শপের অ্যাড্রেস, ফোন নাম্বার সব কিছু ভিডিও নিচে আমি দিয়ে রাখবো, আপনারা এখান থেকে চেক করে নেবেন। আর আজকে প্রত্যেকটা ল্যাপটপের কনফিগারেশন এবং প্রাইস জানানো হবে, আপনারা নোট করে রাখবেন। আপনারা মার্কেট যাচাই বাছাই করে Apple স্টুডিও থেকে এসে ল্যাপটপগুলো নিয়ে যাবেন। এখানে কন্ডিশন কেমন হবে, প্রাইস কেমন হবে, তাদের সোর্সিং কোথা থেকে তারা এই ল্যাপটপগুলো করে এবং তাদের এখানে আসলে ল্যাপটপগুলো অথেন্টিক ল্যাপটপ কিনা সকল তথ্য জানাবো আজকের এই ভিডিওতে। তো ভিউয়ার্স, কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। ভিউয়ার্স, Apple স্টুডিও থেকে ভিডিও হেল্প করছে আমাদের তারেক ভাই। আসসালামু আলাইকুম তারেক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি অনেক ভালো আছি। তারেক ভাই, 1 লাখ টাকার ল্যাপটপ, মানে লাখ টাকার ল্যাপটপ আপনারা দিচ্ছেন 24,990 টাকায়, তারপর macbook, এটা কি আসলে সত্যি?
জি হ্যাঁ, একদম সত্য। লাখ টাকার macbook পেয়ে যাচ্ছেন মাত্র 24,990 টাকা।
সিরিয়াসলি?
হ্যাঁ, ডেফিনেটলি। মডেলটি হচ্ছে macbook এয়ার 2014।
হ্যাঁ, হুম
ডিভাইসটা যদি একটু কাছ থেকে দেখেন, একদমই ফ্রেশ কন্ডিশন।
হুম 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 হুম
এটা হচ্ছে ব্যাকলিট কিবোর্ড অ্যান্ড পিছনে হচ্ছে যেটা সবচেয়ে বেশি মানুষ যেটা পছন্দ করে, এলইডি লোগো এবং স্লিম একটা ডিভাইস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, MacBook Air।
এবং এটার কনফিগারেশনে থাকছে Intel Core i5 processor, 8 GB RAM এবং 128 SSD।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস দিচ্ছি মাত্র 24,990 টাকা। হ্যাঁ, 990 টাকা।
24,000, চমৎকার।
এবং এখানে যদি কিছু নোট করি, এই ডিভাইসের মধ্যে কিন্তু 4 জিবি র্যাম এই ভেরিয়েন্ট ডিভাইসটা কিন্তু এভেলেবেল পাওয়া যায়। ওইটার প্রাইসে কিন্তু 24,990 টাকা। বাট আপনি এই টাকায় 8 জিবি র্যাম দিয়ে একটা ডিভাইস পেয়ে যাচ্ছেন মাত্র 24,990 টাকা।
ওকে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, Very nice. আচ্ছা, এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন থাকে ভাই?
যে আমাদের প্রত্যেকটা ডিভাইসের হচ্ছে সাথে দিচ্ছি 10 ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
ওকে,
10 ডেজের ভেতরে যদি কোনো টেকনিক্যাল ইস্যুস হয়, সেক্ষেত্রে আপনার ডিভাইস রিপ্লেস করে একটা নিতে পারবেন।
আচ্ছা, আর চার্জার মানে চার্জ ব্যাকআপ বা ব্যাটারি এগুলো কেমন থাকে?
হ্যাঁ, আমাদের প্রত্যেকটি ডিভাইসে কিন্তু ব্যাটারি কন্ডিশন খুবই ভালো। আমাদের কাছে প্রত্যেকটা ডিভাইসে কিন্তু অনেক কোয়ান্টিটি থাকে, তো এক একটা ডিভাইস এক একটা কন্ডিশন থাকে।
আচ্ছা,
তো ব্যাটারি ওভারঅল বলতে গেলে আমরা চার্জ ব্যাকআপ 4 থেকে 5 ঘন্টা বা আরও বেশি পাওয়া যাবে। এটা মডেল ওয়াইজ হচ্ছে কম বেশি হয়ে থাকে।
ঠিক আছে।
যারা হচ্ছে প্রো সিরিজ চাচ্ছেন, তো যাদের বাজেট 40-এরও নিচে এবং চাচ্ছেন যে এই বাজেটে একটা হচ্ছে বেস্ট একটা ডিভাইস পারচেস করবেন, তাদের জন্য কিন্তু 2015-র মডেলটি হতে পারে বেস্ট একটি মডেল, যেটাতে কনফিগারেশনে রয়েছে Intel Core i5 processor, 8 GB RAM এবং 128 SSD, 13.3 inch retina display এবং ব্যাকলিট কিবোর্ড।
আচ্ছা, আচ্ছা, ওকে,
ডিভাইস যদি দেখেন, একদম ফ্রেশ কন্ডিশন।
একদমই।
এবং এই ডিভাইসটা কেন আপনারা উইন্ডোজ, যারা উইন্ডোজ নেওয়ার কথা ভাবছেন, এই বাজেটে উইন্ডোজ না কিনে macbook হতে পারে আপনার জন্য বেস্ট একটা ডিভাইস। Because যদি দেখেন এই ডিভাইসের কন্ডিশন, প্রথমত মেটাল বডি, স্লিম ডিভাইস এবং হচ্ছে এটা পেয়ে যাচ্ছেন রেটিনা ডিসপ্লে এবং দুর্দান্ত পারফরমেন্স।
best. হুম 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 আচ্ছা আচ্ছা, পারফরমেন্স তো কথাই নেই আর কি।
সো যারা উইন্ডোজ নেওয়ার কথা ভাবছেন, এটা প্রাইস দিচ্ছে মাত্র 38,500 টাকা।
এটা প্রাইস কত পড়বে ভাই?
হ্যাঁ, 38,500 টাকা।
38,500 টাকা। চমৎকার।
এবং
আচ্ছা, আপনার কাছে তো হিউজ কালেকশন ভাই, হিউজ।
হ্যাঁ, আমাদের প্রত্যেকটা ডিভাইসের কিন্তু 20টা, 30টা, 40টার উপর কোয়ান্টিটি এভেলেবেল থাকে at the same time.
O my god. আচ্ছা আচ্ছা,
এবং এখন যারা হচ্ছে যাদের বড় ডিসপ্লে, পাশাপাশি প্রসেসর স্পিড একটু বেশি চাচ্ছেন, র্যাম বেশি চাচ্ছেন, যারা একদম বাজেট প্ল্যানের মধ্যে একটা প্রফেশনাল লেভেলের ল্যাপটপ চাচ্ছেন, তাদের জন্য macbook প্রো 2015-এর 15.4 ইঞ্চ এই ম্যাকটা হতে পারে বেস্ট একটা অপশন, যেটাতে কনফিগারেশনে রয়েছে Intel Core i7 processor, 16 GB RAM এবং 256 জিবি এসএসডি।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, wow.
এসএসডি আপনি চাইলে আপডেট করতে পারবেন।
হুম হুম হুম
এটা তো ব্যাকলিট কিবোর্ড, পিছনে এলইডি লোগো জ্বলবে এবং এই ডিভাইসে যারা মোটামুটি লেভেলের প্রফেশনাল কাজ করবেন, তাদের জন্য বেস্ট একটা ডিভাইস হতে পারে।
হুম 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 আচ্ছা,
এবং এটার প্রাইস দিচ্ছি মাত্র 47,000 টাকা। হ্যাঁ, 47,000 এই ল্যাপটপ পেয়ে যাচ্ছেন মাত্র 47,000।
47,000 এই ল্যাপটপ ভাই।
এটা কিন্তু রেগুলার প্রাইস কিন্তু আমাদের 55,000 উপরে ছিল।
আচ্ছা, হ্যাঁ,
অলমোস্ট কিন্তু 7 থেকে 8 হাজার টাকা ডিসকাউন্টে আপনার এই ডিভাইসটা পেয়ে যাচ্ছেন।
ভেরি নাইস ভাই। ভাই দেখ, এত সুন্দর সুন্দর কন্ডিশনের ল্যাপটপ আপনারা এখানে ম্যাক এখান থেকে পেয়ে যাবেন ভাই।
হ্যাঁ, একদম ফ্রেশ ফ্রেশ কন্ডিশন আমাদের কাছে পেয়ে যাবেন।
ঠিক আছে, এরপর কি দেখবো ভাই?
যারা একটু আপডেট ডিজাইন, আপডেট বিল্ড কোয়ালিটির মধ্যে ল্যাপটপ চাচ্ছেন, গ্রে কালারের মধ্যে তাদের জন্য রয়েছে macbook প্রো 2017 মডেলটি, যেটার যদি কন্ডিশন দেখেন, একদম আপডেট একটা বিল্ড কোয়ালিটি।
হুম হুম আচ্ছা
ওকে,
ভাই, এখনো মোটামুটি 5-7 বছর চালাবে, এরকমই থাকবে।
হ্যাঁ, চালাতে পারেন। এবং এটাতে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন ভেঞ্চুরা সাপোর্টেড, মানে OS 13 যে ভার্সনটা আছে সেটা কিন্তু সাপোর্টেড।
আচ্ছা, হুম হুম হুম
সো আপনি এবং বিল্ড কোয়ালিটি একদম আপডেট ডিজাইন, 13.3 ইঞ্চ হচ্ছে retina display, Intel Core i5 processor, 8 GB RAM এবং 256 SSD।
হুম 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 ওকে,
এবং এই ডিভাইসের প্রাইস দিচ্ছি মাত্র 53,000 টাকা।
53,000।
50,000 টাকা দিচ্ছি এই ডিভাইসে।
আচ্ছা, মানে প্রাইস কিন্তু কমছে ভাই আগের থেকে।
হ্যাঁ, প্রাইস অনেক কমে গেছে এবং আপডেট একটা ডিভাইস আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন যেটাতে ভেঞ্চুরা সাপোর্টেড।
আচ্ছা, এটাতে ব্যাটারি ব্যাকআপ কতক্ষণ থাকে ভাই?
এটাতে 4 ঘন্টা থেকে 5 ঘন্টা, 4.5 ঘন্টা এরকম পেয়ে যাবেন। ওকে, হ্যাঁ, আমাদের কাছে সবকিছু অরিজিনাল চার্জার পেয়ে যাবেন।
চমৎকার। আর চার্জার তো সব অরিজিনাল। ওকে, অল ডান। জি, এরপর?
ওয়েল, এখন যারা হচ্ছে গ্রাফিক্স রিলেটেড কাজ করেন, যাদের চাচ্ছেন যে একটু ডুয়েল গ্রাফিক্সের ল্যাপটপ চাচ্ছেন এবং যারা হচ্ছে প্রফেশনাল লেভেলে কাজ করবেন, তাদের জন্য রয়েছে macbook প্রো 2017-এরই 15.4 inch retina display with touch bar.
touch bar সহ। আচ্ছা, এত বড় track pad দেখেন।
হ্যাঁ, with touch bar and বড় ট্র্যাক প্যাড এবং যেটা কনফিগারেশন পেয়ে যাচ্ছে Intel Core i7 processor, 16 GB RAM, 512 GB SSD with 2 GB dedicated graphics. তো বুঝতেই পারছেন, ডেডিকেটেড গ্রাফিক্স থাকার কারণে আপনারা যারা হচ্ছে গ্রাফিক্স রিলেটেড কাজ করবেন, তাদের জন্য কিন্তু কাজটা খুবই স্মুথ হয়ে যাবে।
ও ওয়াও, স্মুথ, এক্স্যাক্টলি।
এবং এইটার প্রাইসও কিন্তু আমরা অনেক অনেক ডিসকাউন্ট প্রাইসে অফার করতেছি, মাত্র 68,990 টাকা।
কত ভাই? অনেক কমে গেছে।
অনেক কম প্রাইস এটার কিন্তু।
মানে এগুলোর তো প্রাইস আগে 80-85 ছিল।
হ্যাঁ, 80-85। এবং ইভেন যখন এটা রিলিজ ছিল, এটার প্রাইস ছিল অলমোস্ট 2 লাখের উপরে। তো আপনি বুঝতেই পারছেন, 2 লাখের উপরে একটা ল্যাপটপ মাত্র মাত্র 68,990 টাকায় পেয়ে যাচ্ছে।
আচ্ছা,
এটা ইনসেন প্রাইস।
চমৎকার ভাই, চমৎকার।
ওকে,
ওকে, আমি অনেক ল্যাপটপ দেখলাম, তো আমার কিছু কোশ্চেন ছিল, কাস্টমাররা যে কোশ্চেন করতে চায় যে আসলে এই ল্যাপটপগুলো আপনি কোথা থেকে পারচেস করেন, অথেন্টিক ল্যাপটপ কিনা, ঠিক আছে, এবং হচ্ছে প্রাইস ঠিক আছে কিনা, একটু আমাদের একটু ভালো করে বলতেন আর কি।
ওয়েল, গুড কোশ্চেন. অনেকেই কোশ্চেন করে যে আমাদের ল্যাপটপের এত এত ল্যাপটপের সোর্সিং কোথায়?
হুম
দেখেন, আমরা হচ্ছে প্রত্যেকটা আমাদের ল্যাপটপগুলো হচ্ছে আমরা নিজেরা ইম্পোর্ট করি দেশের বাইরে থেকে।
হুম
আমাদের প্রত্যেকটা ডিভাইসেই কিন্তু 100% অথেন্টিক এবং জেনুইন।
আচ্ছা
ওকে, এবং আমরা হচ্ছে দেশের বাইরে থেকে এমন কোনো ডিভাইস পারচেস করি না যেগুলো কোনো রিপেয়ার হিস্ট্রি আছে বা সার্ভিসিং করার হিস্ট্রি আছে।
আচ্ছা আচ্ছা,
100-200 পিস ডিভাইস দেখে বাছাই করে আমরা 10টা 15টা ডিভাইস পারচেস করে থাকি।
হ্যাঁ,
এবং আমরা হচ্ছে অলওয়েজ বলি আমাদের কাস্টমারদেরকে, আমাদের কাইন্ডলি আমাদের শপটা ভিজিট করেন, দেখেন আমাদের প্রোডাক্ট দেখেন এক কাপ চা খেতে খেতে, তারপর আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে আমাদের প্রোডাক্ট কতটা অথেন্টিক এবং আমরা কেন অন্যদের থেকে একদম আলাদা।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি। অনেকেই কোশ্চেন করবে যে ভাই অনেক জায়গায় তো macbook আছে, হ্যাঁ ল্যাপটপ আছে, সো অন্য জায়গা থেকে না নিয়ে আপনার কাছ থেকে কেন নেবো, apple স্টুডিওতে কেন আসবো?
ওকে, দেখেন, আমরা হচ্ছে প্রথমত বলে নিই, আমরা তো ডেডিকেটলি শুধু ম্যাক নিয়ে কাজ করছি। যারা ম্যাক নেওয়ার কথা ভাবছেন, তারা শুধু আমাদের, আমি মনে করি যে আমরা একমাত্র অপশন, কিন্তু আমাদের কাছে আপনারা প্রত্যেকটা মডেলের কিন্তু হিউজ পরিমাণ কোয়ান্টিটি পাবেন।
হুম হুম
আপনারা 10টা 15টা 20টা ডিভাইস চেক করে একটা ডিভাইস পারচেস করার সুযোগ থাকছে।
আচ্ছা,
এবং আমরা কিন্তু সফটওয়্যার যে সাপোর্টটা, ম্যাকে কিন্তু সফটওয়্যার পারচেস করতে হয়, কিন্তু আমরা আমাদের কাছে যারা ডিভাইস পারচেস করবে, লাইফ টাইম সফটওয়্যার সাপোর্টটা একদম ফ্রি আমরা প্রোভাইড করতেছি, একদম ফ্রি প্রোভাইড করতেছি।
ওকে, হ্যাঁ, ফ্রি দিয়ে দিবেন। ওকে, এবং অথেন্টিকের বিষয় একটা আছে।
হ্যাঁ, অথেন্টিক খুবই ইম্পর্টেন্ট। একটা ডিভাইস হচ্ছে ইউজ ডিভাইস, যেহেতু কিছুটা স্ক্র্যাচ, কিছুটা ডেন্ট থাকলেও কিন্তু এটা অথেন্টিক কিনা, ডিভাইস অথেন্টিক কিনা, সেটা খুবই ইম্পর্টেন্ট।
এক্স্যাক্টলি, হ্যাঁ, এক্স্যাক্টলি, মানে
আমরা সেটা মেক শিওর করতেছি আমাদের ডিভাইস 100% অথেন্টিক।
এক্স্যাক্টলি ইউজ ডিভাইসে কিন্তু একটু স্ক্র্যাচ বা একটু ডেন্ট থাকতে পারে, বাট অনেকেই কি করে, ইউজ ডিভাইসটা কালার করে, তারপর হচ্ছে কিবোর্ড মাউস চেঞ্জ করে।
হ্যাঁ, কালার, হ্যাঁ, এখানে, হ্যাঁ, thank you ভাই। এখানে কিছু কথা অ্যাড করে দিই, সেটা হচ্ছে এই ডিভাইসে যদি কিছু প্রবলেম থাকে, সার্ভিসিং করে যদি এই ডিভাইসটা আমি সেল করি, এখানে 5-10 হাজার টাকা আমি যদি কম সেল করি, সেখানে কোনো সমস্যা নেই, কারণ আমি ডিভাইসটা হচ্ছে অলরেডি হচ্ছে সার্ভিসিং করে সেল করতেছি।
হ্যাঁ, হুম হুম হুম
বাট আমাদের ডিভাইসগুলো ইম্পোর্ট করা, সরাসরি বাইরে থেকে এনে আপনাদের কাছে প্রোভাইড করতেছি।
হুম মানে একদম অথেন্টিক, কোনো কিছু টাচ করা হয় নাই।
100% authentic আমাদের Device.
Very nice.
Even আমরা ইভেন আমি একটা কথা এখানে বলি, সেটা হচ্ছে আমাদের কাস্টমার ডিভাইস পারচেস করার পরে 2 বছর 3 বছর পরে যদি প্রুভ করতে পারে যে আমাদের ডিভাইস কোনো কিছু চেঞ্জ করা হয়েছে, তাহলে তার মানি মানে টাকা ইনস্ট্যান্ট হচ্ছে আমরা ক্যাশ ব্যাক করে দিব।
জি, আরো কিছু ল্যাপটপ? জি, হুম হুম ও আবার 2-3 বছর পরেও যদি সে বলে যে ভাই কিছু চেঞ্জ করা হয়েছে, money back guarantee.
ওকে, এতটা কনফিডেন্ট আমাদের ডিভাইসগুলো। হ্যাঁ, একদম একদম Money back guarantee.
Very nice, very nice. আচ্ছা, আর কি দেখবো ভাই আমরা বলেন?
ওয়েল, এখন যারা হচ্ছে কম বাজেটের মধ্যে একদম সুপার স্লিম ডিভাইস চাচ্ছেন, লাইট ওয়েট একদম, তাদের জন্য একটা ম্যাকেরই বেস্ট মডেল, একদম মোস্ট সেলিং একটা ডিভাইস, সেটা হচ্ছে macbook এয়ার 2017, যেটাতে রয়েছে Intel Core i5 processor, 8 GB RAM এবং 128 SSD, backlit keyboard, পিছনে গ্লোয়িং এলইডি লোগো জ্বলবে।
হুম, আচ্ছা, হুম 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 হুম
আর এটার প্রাইস দিচ্ছি মাত্র 35,990 টাকা। 990 টাকা, 2017 ইয়ার, অনেক আপডেট একটি মডেল।
35,990। আচ্ছা, ও ওয়াও,
এবং দেখেন ডিভাইসের কন্ডিশন একদম স্লিম, সুপার স্লিম ডিভাইস। আমার মনে হয় না যে ম্যাকের বা ল্যাপটপের জগতে এতটা স্লিম ডিভাইস হতে পারে।
এক্স্যাক্টলি। অনেকেই কিন্তু এখন এমন চায়, এমন কালেকশন আছে তো, দেখান তো আমাকে।
ওকে, হ্যাঁ, ডেফিনেটলি থাকবে না কেন, আপডেট মডেল। আমাদের কাছে macbook রয়েছে, macbook এয়ার M1 chip, 8 GB RAM, 256 GB SSD.
হুম হুম
কন্ডিশনটা যদি কেউ দেখাই, একদম একদম সুপার ফ্রেশ না, ওপেন বক্স, একদম ওপেন, হ্যাঁ, ওপেন বক্স, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন ডিভাইস।
মানে সুপার ফ্রেশ। ও মানে আছে মানে নতুনের মতোই। আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি আছে, যার প্রত্যেকটার ব্যাটারি সাইকেল এবং ব্যাটারি হেলথ যদি বলি, 97 থেকে 100 হেলথ পর্যন্ত কিন্তু এভেলেবেল পেয়ে যাবেন।
হ্যাঁ, ও ওয়াও ওয়াও,
ওকে, এবং এই ডিভাইসের প্রাইস দিচ্ছি মাত্র 79,000 টাকা। হ্যাঁ, 79,000 টাকা।
79,000 টাকা, চমৎকার।
আমাদের কাছে এভেলেবেল রয়েছে কোয়ান্টিটি।
হ্যাঁ, হুম
এবং যারা প্রো লাগবে, অনেকে আবার প্রো চাই, macbook pro M1 chip, তাদের জন্য আমাদের কাছে রয়েছে, এটাও same configuration, 8 GB RAM, 256 SSD with touch bar.
হুম ভাই Track প্যাডটা দেখেন, এটা পুরো প্রফেশনাল টাচ বার সহ।
হ্যাঁ, উইথ টাচ বার, একদম ট্র্যাক প্যাডটা দেখেন, ট্র্যাক প্যাড এবং হচ্ছে retina, liquid retina display, open box, একদম ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ হ্যাঁ, same open box ভাই যেটা বললো আর কি, একদমই।
এটারও আপনার সাইকেল কাউন্ট এবং ব্যাটারি হেলথ যদি বলি, 97 থেকে 100 পর্যন্ত পেয়ে যাবেন। ওকে, এবং এটার প্রাইস যাদের বাজেট একদম লাখেরও নিচে, এটা কিন্তু তারা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কত ভাই?
ওকে, এটা দিচ্ছি মাত্র হচ্ছে 97,000 টাকা। হ্যাঁ, 97,000 টাকায়।
97,000। আচ্ছা, আরেকটা কোশ্চেন, যে যে প্রাইসগুলো বলছেন এগুলো কি ফিক্স নাকি বার্গেনিং করার সুযোগ আছে ভাই?
আমরা আসলে অলমোস্ট ফিক্স প্রাইসে বলি, তারপরেও যারা আপনার ভিডিও দেখে আসবে, স্পেশালি আমি চেষ্টা করবো কিছুটা হচ্ছে প্রাইস কমিয়ে দেওয়ার জন্য।
Thank you, thank you so much ভাই।
এবং আরেকটা বিষয় যদি বলি, এমন চিপ এই ডিভাইসের সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন 100% অথেন্টিক অরিজিনাল অ্যাডাপ্টার এবং চার্জার। ওকে, কারণ এই ডিভাইসে অনেকে কী করে, ধরেন যদি আমি কপি চার্জারটা প্রোভাইড করি, কপি চার্জারটার প্রাইস হচ্ছে অনলি 2000 টাকা।
ওকে। হুম হুম হুম
ওকে, আমি আর অরিজিনাল যে চার্জারটা সেটার দাম হচ্ছে 10,000 টাকা। তো এখানে যদি আমি কপি চার্জার দিই, সেক্ষেত্রে কিন্তু আমি 8,000 টাকা ডিসকাউন্টেড সেল করলে কিন্তু সমস্যা নাই।
আচ্ছা,
বাট একটা ডিভাইস মেক শিওর করবেন যে ডিভাইসের সাথে যে চার্জারটা নিচ্ছেন এমনের সাথে স্পেশালি ওটা 100% অরিজিনাল কিনা, এটা অনেক ইম্পর্টেন্ট।
ও হ্যাঁ, এক্স্যাক্টলি ভাই কিন্তু সুন্দর কথা বলছে। আচ্ছা, এরপর কি দেখবো ভাই?
ওকে, যারা হচ্ছে আপডেট ল্যাপটপ চাচ্ছেন ছোট ডিসপ্লের মধ্যে এবং লেটেস্ট ওএস সাপোর্টেড, ওকে, তাদের জন্য রয়েছে macbook Pro 2019 মডেলটি, 2019 মডেলটি, যেটাতে রয়েছে টাচবার সহ পাচ্ছেন এবং কি ট্র্যাক প্যাড, বড় একটা ট্র্যাক প্যাড এবং কনফিগারেশনে থাকছে Intel Core i5 processor, 8 GB RAM এবং 256 SSD এবং কন্ডিশন একদম ফ্রেশ কন্ডিশন এবং লেটেস্ট ওএস সাপোর্টেড, যেটা লেটেস্ট ওএস চলতেছে এই সাপোর্টেড মেশিন।
macbook Pro 2019, আচ্ছা। হুম হুম আচ্ছা, হুম হুম
এটার প্রাইস দিচ্ছি মাত্র 68,000 টাকা, 8,000 টাকা।
68,000।
এবং এই ডিভাইসের মধ্যে সেম ইয়ারের মধ্যে কিন্তু আমাদের কাছে 16 জিবি র্যাম ভেরিয়েন্টের ডিভাইস অ্যাভেলেবেল রয়েছে। কাস্টমার চাইলে 16 জিবি র্যাম নিয়েও নিতে পারবে।
ওকে, আমার মতো যারা প্রফেশনাল কাজ করে, মানে হচ্ছে একদম রেন্ডার করে বা হাইলি গ্রাফিক্সের কাজ করে, সেক্ষেত্রে তারা কি ধরনের ল্যাপটপ নেবে একদম হাইলি প্রফেশনাল?
ওকে, হ্যাঁ, হাইলি প্রফেশনাল কথাটা চিন্তা করলে অনেকে বাজেটের কথাও চিন্তা করে যে কম বাজেটের মধ্যে আসলে হাই কনফিগারেশনে কি ল্যাপটপ পাওয়া যায়।
হ্যাঁ, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
তো তাদের জন্য একটা সুযোগ আমরা দিচ্ছি, সেটা হচ্ছে macbook Pro 2019 মডেলটি।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, যেটাতে আপনার কনফিগারেশনটাকে বলে নিই, যেটাতে থাকছে Intel Core i7 processor, 16 GB RAM এবং 512 GB SSD with 4 GB dedicated graphics.
হুম আচ্ছা আচ্ছা।
এবং এটার কন্ডিশন দেখেন, ট্র্যাক প্যাডটা দেখেন জাস্ট কত বড় একটা ট্র্যাক প্যাড।
ওরে ভাই দেখেন, ওই চার আঙ্গুল কিন্তু পুরো বড় করছে।
হ্যাঁ, ট্র্যাক প্যাড, হ্যাঁ, ট্র্যাক প্যাড, বড় ট্র্যাক প্যাড।
হ্যাঁ হ্যাঁ,
এবং এই ডিভাইসের কাজে যদি বলি, আপনি বুঝতেই পারছেন এটার কনফিগারেশন কতটা হাই।
হুম
এবং যারা হচ্ছে একদম প্রফেশনাল লেভেল, আপনি যেগুলো কথাগুলো বললেন, রেন্ডারিং থেকে শুরু করে সব ধরনের কাজ এই ডিভাইসে কিন্তু খুব, হ্যাঁ, গেমিং থেকে সব ধরনের কাজ খুব স্মুথলি করতে পারবে।
হুম হুম গেমিং করবে। হ্যাঁ হ্যাঁ
এবং প্রাইসিং ব্যাপারটা খুব ইম্পর্টেন্ট। যে ডিভাইসের প্রাইস আমরা কিছুদিন আগে 1,15,000, 20,000 টাকা করে সেল করেছি, এই ডিভাইসে কিন্তু হিউজ পরিমাণ একটা ডিসকাউন্ট অফার আমরা দিচ্ছি, because huge পরিমাণ কোয়ান্টিটি আছে আমাদের কাছে।
হ্যাঁ হ্যাঁ,
প্রাইস দিচ্ছি মাত্র 94,990 টাকা, 990 টাকা এখন রাইট now.
94,990 এখন। ওকে, চমৎকার।
আমাদের কাছে হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, আপনারা চাইলেই পারচেস করতে পারবেন।
হ্যাঁ, Thank you ভাই, thank you. So এরকম কিন্তু প্রফেশনাল লেভেলে কাজ করার জন্য আরও ল্যাপটপ আছে, আমি জাস্ট একটা উদাহরণ দিলাম। ভাইয়ের এখানে হিউজ কোয়ান্টিটি আছে, আপনারা এখানে আসবেন কাইন্ডলি। আমি সবাইকে রিকোয়েস্ট করবো যে সরাসরি শপে আসবেন, শপে এসে 1 ঘন্টা, 2 ঘন্টা, 4 ঘন্টা, 5 ঘন্টা যতক্ষণ ইচ্ছা ল্যাপটপ চেক করে দেখে শুনে বুঝে নিয়ে যাবেন। আইম্যাক দেখতে পাচ্ছি তারেক ভাই পিছনে, এগুলো কি সেল করবেন না?
ওকে, হ্যাঁ, ডেফিনেটলি আইম্যাক আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, যাদের প্রয়োজন তারা কাইন্ডলি শপে চলে আসেন, দেখেন। আমাদের কাছে যেগুলো রয়েছে সেটার কনফিগারেশন মডেল হচ্ছে 2017 এবং 21 ইঞ্চ।
হ্যাঁ হ্যাঁ, হুম,
ওকে, 16 জিবি র্যাম দিয়ে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, 8 জিবি র্যাম দিয়ে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
আমাদের স্টার্টিং প্রাইস হচ্ছে অনলি 78,000 থেকে। সো যাদের লাগবে তারা কাইন্ডলি শপে চলে আসেন বা আমাদের নাম্বারে কল দিলে আমরা ডিটেলস বলে দিব।
ঠিক আছে, ঠিক আছে। আর ভাই যারা হচ্ছে কুরিয়ার কন্ডিশনে চায়, অনেকেই তো আসতে পারবে না, তাদের জন্য কি সুযোগ সুবিধা আছে?
হ্যাঁ, আমাদের কাছে এই অপশনসটা রয়েছে। সারা বাংলাদেশে আমরা হচ্ছে কুরিয়ারের মাধ্যমে ডিভাইস পাঠিয়ে থাকি। সেই ক্ষেত্রে জাস্ট অর্ডারটা কনফার্ম করার জন্য 1000 টাকা, 1000 টাকা নামমাত্র আমাদেরকে হচ্ছে বিকাশ করতে হবে এবং বাকি টাকাটা হচ্ছে কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে পাঠিয়ে দিব।
ঠিক আছে। আচ্ছা, অনেকেই বলবে যে ভাই, আমার কাছে ক্রেডিট কার্ড আছে, বাট ইনস্ট্যান্ট ক্যাশ নাই, সেক্ষেত্রে কি করবেন?
হ্যাঁ, ক্রেডিট কার্ড ডেফিনেটলি আপনি পাঞ্চ করতে পারবেন, আপনার ইএমআই করতে পারবেন। আমাদের 36 মাস পর্যন্ত ইএমআই সুবিধা রয়েছে।
36 মাস পর্যন্ত ইএমআই সুবিধা আছে।
হ্যাঁ, যে কোনো ব্যাংক, হ্যাঁ, আমাদের কাছে ইএমআই সুবিধা রয়েছে।
ঠিক আছে, thank you so much. So viewers, আমি Apple স্টুডিও শপের অ্যাড্রেস, ফোন নাম্বার সব কিছু ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, এখানে চেক করে নেবেন। আর স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া থাকবে, ওই নাম্বারে ফোন করার মাধ্যমে ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে প্রোডাক্টের কোয়ালিটি দেখে চেক করে বাকি টাকা কুরিয়ার অফিস থেকে দিয়ে দিবেন। আর এখানে কিন্তু আরও অ্যাক্সেসরিজ রয়েছে, ফোন থেকে শুরু করে ফোনের অ্যাক্সেসরিজ, এগুলো দেখাইলাম না, আপনারা এখানে আজ আসবেন, এসে দেখে শুনে এগুলো পারচেস করবেন। সো আজকের মতো এখানে বেঁধে নিচ্ছি, দেখা হবে নেক্সট অন্য একটি ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।